আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
ভাই কি নাম জানো আপনার?
মোহাম্মদ হাসেম আলী বিশ্বাস,
হাসেম আলী বিশ্বাস। বাবার নাম?
মৃত শমশের আলী বিশ্বাস,
মৃত শমশের আলী বিশ্বাস। গ্রাম
গুড়পাড়া ভাতুড়িয়া।
গোড়পাড়া ভাতুড়ি। আমরা যে মাঠটা দেখছি, মাঠটার নাম কি?
এই মাঠটা গোয়ালপাড়া মাঠ।
গোয়ালপাড়া মাঠ।
হ্যাঁ, গোয়ালপাড়া।
আমরা তো ভুট্টা দেখছি না কি ভাই? ভুট্টা জমি দেখছি তো, কি ভুট্টা এটা?
জি। ওই ভুট্টার নাম হাসান 55।
হাসান 55, হাসান 55।
হাসান পঞ্চন, আপনার নাম মনে নেই?
মনে 8 লাখ মানুষ তো ওটা।
হ্যাঁ, চাষি মানুষ। হ্যাঁ, আসলে চাষি মানুষ, আসলে এটা স্বাভাবিক, আমরা এটা ইয়ে করছি না, এটাই হয়। তো যাই হোক, এখন আমরা কথা বলছি, আজকে হলো 4 মার্চ, তাই তো?
মার্চ, জি, 25।
2025, আজকে মঙ্গলবার।
জি।
আছরের আজান হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়বো এই ভিডিওটা করার পরে। হ্যাঁ, তো এখন আপনি বলেন যে আপনার ভুট্টার কী অবস্থা ভাই?
ভুট্টা আমার তো দেখতে ভালোই লাগছে। এখন শেষ যদি ভুট্টা যদি এইভাবে যদি দাঁড়িয়ে থাকে ফলনটা ভালো হবে আলহামদুলিল্লাহ।
ফলনটা ভালো হবে? তা আপনার হাতের গোড়ায় যে মোচাগুলো আছে, আপনি মোচাগুলো একটু দেখেন, একটু নাড়েন চাড়েন, কী অবস্থা?
মুসা ভালো, মুসা টাইট আছে।
মোচাগুলো সব ঠিক আছে, টাইট আছে? আপনার কোনো অন্য কোনো প্রবলেম আছে কি না?
না, অন্য প্রবলেম তো আমি দেখছি না।
কোনো আপনি কয় বিঘা জমি লাগাইছেন?
এ 46-এর 1.75 বিঘে।
46 1.75 বিঘা।
জি।
তো তাতে করে আপনার ভুট্টা আমার পছন্দ নয়। আমরা কিন্তু মাঠ দেখালাম আজকেও, দুই তিনটে মাঠ দেখলাম, কিন্তু আলির কোলে যেভাবে আপনাকে দেখতে পাচ্ছি,
আলি চলে তো মার গিয়েছেই।
তাই সেই হিসাবে আমার পছন্দ না, তবে আপনার খুব পছন্দ।
ভুট্টা ভিতরে ভালো আছে আমার কথা।
মানে এর আগে মনে হয় এত ভালো ভুট্টা হয়নি নাকি?
এর আগে 92-55 লাগাইলাম, সেই ভুই এই ভুইটি 92 মন হারে হইল।
হ্যাঁ, ও আচ্ছা, তার থেকে তো ভালো ভুট্টা, তার থেকে ভালো হওয়ার কথা এবার, তাই না?
এই মাপে
তো যাক, ধন্যবাদ ভাইকে। আমি আরেকটা জিনিস বলে শেষ করতে চাই, যে ভুট্টা যেমন এখন মনে করেন যে কাটতে কতদিন বাকি আছে?
এখনো ওই ভুট্টা মনে করেন চৈত মাসের 20 তারিখ পর্যন্ত।
চৈত মাসের 20 তারিখ। আর গাছটা শক্ত কেমন আপনি বলেন একটু?
গাছ শক্ত ভালো
শক্ত ভালো। গাছের শিকড় কেমন একটু দেখেন দিন, গোড়ায় হাত দিয়ে দেখেন দিন ভাই, গোড়ায় হাত দিয়ে দেখেন, গোড়ায় হাত দেন, গোড়ায় হাত দেন।
আমি তো দেখি যে শিকড়ে ভালো আছে। এই দেখেন শিকড়ে 3 খাট,
হ্যাঁ, শিকড় ভালো। আপনি বলেন যে কয় পাতায় মশা ধরেছে, গোনেন, গোড়ার থেকে গোনেন।
4 পাতা, 5 পাতা, 1 2 3 4 5,
ধরেন আপনি গুড়ি মানে নিচে আপনি গোনেন, ওইভাবে নাই ভাই, একেবারে একেবারে আরও নিচে ধরতে হবে।
1 2, এই যে এই গিরেই তো নেই।
না না না, আরও ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ, এক অরিজিনাল
1 2 3 4 5 6 7 গিরে।
7 গিরেই মশা ধরেছে। তাহলে কি এখন একটা জিনিস দেখেন, 7 গিরেই মশা ধরলে আপনার উপকার কি? 6 থেকে 7 গিরে যদি মশা ধরে,
মুসাটা নিচে থাকে, মুসাটা গাছটা ভালো থাকে, আর উপরে ধরলে গাছটা হালকা হয়ে যায়।
গাছটা হালকা হয়ে যায়, ঝড় বাতাসে ভেঙে যায়। এই জাতের বৈশিষ্ট্য হলো গাছের মশা 6 থেকে 7 পাতায় ধরে। তো যাকে এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যেহেতু আমাদের কথা শেষ, একটু গোড়ার মজবুত শিকড়গুলো আমরা একটু দেখে নিতে চাচ্ছি ভাই।
হ্যাঁ দেখেন, দেখেন,
আপনি বসেন, দেখেন দেখেন, আপনি দেখেন, আপনি না আমরা কি দেখব, দেখেন এই দেখেন, এটা এই শিকড়ে হাত দেন, দেন এই ঘাসগুলো সরান।
আমি তো দেখছি, আমি তো দেখেছি। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, এই
হ্যাঁ, এইটা হলে পরে আপনার কি উপকার পায় গাছে?
মানে এইটা যদি হয় তাহলে এর গাছের উপকার কি হয়?
সেগুলো মজবুত আছে।
শিকড় মজবুত, ঝাড়ে ভাঙবে না, এই তো ভাই। ধন্যবাদ ভাইকে, আসসালামু আলাইকুম।